ওসমান হাদি নামক একটা কত সুন্দর যুবক মানুষ, তারে গুলি করে দিছে রাজনীতির ফেরে ফালায়া।
ওসমান হাদি নামক একটা কত সুন্দর তার গুলি করে দিতে
আজকে যে এত সুন্দর একটা স্বাধীন সোনার বাংলাদেশের মধ্যে হত্যাকাণ্ড করে গুলি করে বাংলাদেশে বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করলো, ওসমান হাদির মতো স্পষ্ট কথা কনেওয়ালা একটা ব্যক্তির এমন অবস্থা করলো।
আজকে যে এত সুন্দর একটা স্বাধীন সোনার বাংলাদেশের মধ্যে হত্যাকাণ্ড করে গুলি করে বাংলাদেশে বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করলো, ওসমান হাদির মতো স্পষ্ট কথা কনেওয়ালা একটা ব্যক্তির এমন অবস্থা।
হাইরে মুসলমান, শুনো শুনো, এই সন্ত্রাস রাহাজানি চলতে চলতে সমাজ বিশৃঙ্খলার দিকে যায়, মারামারি সন্ত্রাস হত্যাকাণ্ডের কারণে সমাজ বিশৃঙ্খলার দিকে যায়, নেশাদ্রব্য মদ জুয়ার কারণে সমাজ বিশৃঙ্খলার দিকে যায়। আল্লাহর নবী কয়, যারা সন্ত্রাস করে, যারা মারামারি করে, যারা হত্যাকাণ্ড করে, যারা নেশাদ্রব্য পান করে, তারা আমাদের দলভুক্ত নয়, নবীর দলভুক্ত নয় যেই দলটা, তাহলে ওইটা মুসলমানও না। শোনো রে আমার মুসলমান ইমানদার, শুনো, অন্তরের কানটা লাগে শুনো। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন নবী আমার বলে, উম্মত, যখন আমার আল্লাহ তাআলা দুনিয়ার জমিন থেকে মানুষ বানানোর জন্য মাটি নিয়ে যাবে, মাটি দুনিয়ার জমিন থেকে সর্বপ্রথম আমার আল্লাহ তাআলা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠানোর আগে জিবরাইল ফেরেশতারে পাঠাইছে। জিবরাইল ফেরেশতা দুনিয়াতে আসার পর মাটি জিবরাইলকে জবাব দেয়, রে জিবরাইল, আমি মাটি তুমি নিতে পারবা না। জিবরাইল তো একটা রহমতের ফেরেশতা, মায়া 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 ফিরা গেছে। আল্লাহ গো, আমারে তো মাটি আনতে দেয় না, মাটির আওয়াজ শুনলে আমার বড় মায়া লাগে। এবার আমার আল্লাহ মিকাইল ফেরেশতারে দুনিয়ায় পাঠাইলেন। হযরতে মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দুনিয়াতে আগমন করলেন মাটি নেওয়ার জন্য, মিকাইল দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে। মুসলমান ইমানদার শুনো রে, শোনো শোনো শোনো, দুনিয়ার মুসলমানেরা শুনে নাও, ইমানদার বান্দা শোনো, মিকাইল ফেরেশতা আল্লাহর কাছে যে জবাব দেও গো আল্লাহ তাআলা, আমি তো মাটি নিতে পারবো না, মাটি নিতে পারবো না, কারণ মাটি আমার জবাব দেয় রে মিকাইল, কেমনে রে তুমি আমারে নিয়ে যাইবা, আমি দরদ লাইগা গেছে এই জন্য মাটি আনতে পারি নাই। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যিনি সিংহাতে ফুৎকার করলে এই দুনিয়া ধ্বংস হয়ে যাবে, ওই ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে এসে মাটির মধ্যে যখন হাতটা রাখবেন, ওই মাটি জবাব দেয় রে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমার মধ্য থেকে মাটি নিয়ে যাও না, আমার দরদ লাগে রে আদম বানাইবো, এই আদম দুনিয়ার মধ্যে মারামারি করব, এই আদম দুনিয়ার জমিনের মধ্যে কাটাকাটি করব, এই আদম দুনিয়াতে সন্ত্রাসী করব, এই আদম দুনিয়াতে রাহাজানি করব, এরে ইসরাফিল ফেরেশতা তুমি মাটি নিয়ে যাও না। আসলে তো ফেরেশতার কাছে মাটি যে জবাব দিছে কথাটা সত্য। আজকে তো আপনারা খবর পাইছেন, ওসমান হাদি নামক একটা কত সুন্দর যুবক মানুষ, তারে গুলি করে দিছে রাজনীতির ফেরে ফালায়া। হাইরে মুসলমান শুনো শুনো, এই সন্ত্রাস রাহাজানি চলতে চলতে সমাজ বিশৃঙ্খলার দিকে যায়, মারামারি সন্ত্রাস হত্যাকাণ্ডের কারণে সমাজ বিশৃঙ্খলার দিকে যায়, নেশাদ্রব্য মদ জুয়ার কারণে সমাজ বিশৃঙ্খলার দিকে যায়। আল্লাহর নবী কয়, যারা সন্ত্রাস করে, যারা মারামারি করে, যারা হত্যাকাণ্ড করে, যারা নেশাদ্রব্য পান করে, তারা আমাদের দলভুক্ত নয়, নবীর দলভুক্ত নয় যেই দলটা, তাহলে ওইটা মুসলমানও না। আজকে যে এত সুন্দর একটা স্বাধীন সোনার বাংলাদেশের মধ্যে হত্যাকাণ্ড করে গুলি করে বাংলাদেশে বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করলো, ওসমান হাদির মতো স্পষ্ট কথা কনেওয়ালা একটা ব্যক্তির এমন অবস্থা করলো, তার মানে বোঝা যায় বাংলাদেশে যেই ব্যক্তি হক কথা বলতে যায় তার টোটাটাই বাঙালি সাইপা ধরে, কথা কন্যা ঠিক কিনা? হক কথা যারা বলে তাদের টোটা যারা চাইপা ধরে এরা মুসলমান না, এরা বাঙালির দুশ্মন। ডান হাত তুলে বলেন ঠিক না বেঠে? আমি উচিত কথা বলবো, আপনি আমার ধূর চাপ দিয়ে ধরবেন, তার মানে আপনার উচিত কথা পছন্দ না। আপনি বেহক পথে চলতে চান, বেউচিত পথে চলতে চান। কথা কন্যা আসতে কয়, কথা কোন ঠিক না বেঠিক? মুসলমান মানুষ।